Radhe Radhe, good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে স্বপ্নডানা 111K চ্যানেলে অনেক স্বাগত জানাই। তো আজকে এটা হচ্ছে বুধবারের ব্লগ তোমরা দেখছো। তো আজকে হলো বুধবার, আর এই যে এই বাটারটা আগের দিন এনেছিল, মানে পিনাট বাটার তো এমনিতে আনেই ওদের টিফিনে দেওয়ার জন্য, তো এবার এই নতুনটা এনেছে। এটার মধ্যে একটু জ্যাম দেওয়া আছে, এরকমভাবে ডিজাইন করা, মানে ভেতরে জ্যাম মেশানো আর কি। তো প্রথম দিন আমি অলরেডি এটা ইউজ করেছি, সেটাই তোমাদের দেখালাম। তো আজকে মানে দুদিন হয়ে গেছে, মানে দুদিন পরে আবার তোমরা দেখছো, ওর জন্য বোতলের অতটা শেষ হয়ে গেছে আর কি। তো খুব একটা মানে খারাপ না খেতে, ভীষণই টেস্টি। মানে আমি ভেবেছিলাম হয়তো মিষ্টু খুব একটা পছন্দ করবে না, কারণ মিষ্টু যেহেতু জ্যাম খায় না। তো জ্যামটা এখন দেখছি খাচ্ছে, তো বলছে না টেস্টি আছে। প্রথমে বলছিল আমাকে জ্যামটা বাদ দিয়ে দেবে, তারপরে পছন্দ হয়েছে। তো ভাবছি এইরকম কটা ওই সানড্রপের এরকম পিনাট বাটার কটা কটা কিনে নিলে আমার কটা কন্টেনার জমবে, তো সেটাই এখন ভেবে বসে আছি। তো বলে না যে যার তালে থাকে, আমি অত তো মানে এই সমস্ত কিছু খেতে পছন্দ করি না, কিন্তু ওই যে কাচের ওই বোতলটা, ওই মুটকিটা এত এত পছন্দ হয়েছে, আমি তো আনার সাথে সাথেই বলেছি এরকম আরও চারটে নিয়ে আসবে। তো চারটে হোক কি তিনটে হোক, মানে চারটে সেটও যদি হয়ে যায়, চারটে এরকম কাচের বোতল এত সুন্দর মানে মুটকি দেওয়া, আমাকে তো আলাদা করে কিনতে হচ্ছে না, পিনাট বাটারের সাথেই চলে আসবে। তো সেটাই ভেবে বসে আছি। তো যাই হোক, এখানে ওদের টিফিনটা আবার গুছিয়ে দিচ্ছি। আর ব্রেডের সাইডটা আমি কেটে ফেলে দিলাম, মানে ওটা দিলে অনেক সময় শক্ত লাগে ব্রেডটা খেতে। আর ওদেরকে কিন্তু আমি ব্রাউন ব্রেড দিই, তো আজকে ব্রাউন ব্রেডটা ছিল না, এই ব্রেডটাই এনেছিল, তার জন্য এটাই দিলাম। আর ছোটো ছোটো দুটো ব্রাউনি দিয়েছি, আর একটা করে রসগোল্লা দিয়েছি। আজকে আর ফল দিইনি, তো বলছিল আম আর খেতে ইচ্ছা করছে না ওদের, তো আমটাই ঘরে ছিল সেজন্য আম আর দিলাম না, এমনি ব্যানানা বা অ্যাপেল হলে তাহলে দিতাম। তো হয়ে গেল ওদের টিফিনটা রেডি। আর এখানে অলরেডি আমি এখান থেকে আবার কমিয়ে দিয়েছিলাম, গোপাল বলছিল যে আমাকে দাও আমি এখনই খেয়ে যাব, তো সেজন্য ওই জ্যাম দেওয়াটা ও আবার খেয়ে গেছে। তো মিষ্টুও এক টুকরো খেয়েছে। তো আমি ভাবলাম যে না, এতে তো আর পেট ভরবে না, তো আমি প্রথমেই ভেবে রেখেছিলাম যে ওদেরকে একটা প্যানকেক বানিয়ে দেবো, মানে গোলা রুটি আর কি। তো ওটা পেটেও থাকবে, মানে খাবারটা সকালে খাবারটা হিসেবেও ভালো খাবার হিসেবে। তো সেই জন্য একটা গোলা রুটি করে ওদের দুজনকে খাইয়ে দেবো একটু দই দিয়ে, ব্যাস ওটাই হবে ওদের ব্রেকফাস্ট। তো এদিকে আমি ওদেরকে রেডি করাচ্ছি, ওদিকে মা চলে এসেছে উপরে ঠাকুরকে ভোগ দিয়ে। তো মার হাতে এখন খাবারটা ধরিয়ে দেবো, তো মা ওদেরকে খাওয়াতে থাকবে আর আমি ওদের বাদ বাকি যা আছে সেগুলো গুছিয়ে দেবো। তো এই যে এখানে রেডি হয়ে গেছে প্যানকেক। তো এখানে আমি এটা আটা দিয়েই করেছি, একটু ময়দাও দিয়েছি। একটু ময়দা মেশালে কী হয় বলো তো, মানে জিনিসটা দেখতেও সুন্দর হয় আর ভেঙে যায় না। শুধু আটা দিয়ে করলে অনেক সময় একটু ভেঙে যায়, ফেটে যায়, তো সেই জন্যই। তো এখন এটা ওদের খাইয়ে দেবো। তো আমি খাওয়াতে শুরু করে দিয়েছিলাম, তারপরে দেখলাম মা যখন চলে এসেছে, তো মার হাতে দিয়ে তারপরে ওদের টিফিনটা এখন ব্যাগে ঢুকিয়ে দিই, মানে ব্যাগে আর ঢোকানো হয়নি টিফিনটা, ভুলে গেছিলাম, তো এখানে এনে রেখে দিয়েছিলাম।
আর ঠান্ডা জলটা ফ্রিজের থেকে বার করে দিই তো, মানে আধ ঘন্টা আগে বার করে নিই, তারপরে ওরা স্কুলে বেরোনোর কিছুক্ষণ আগে আর কি ব্যাগে দিয়ে দিই। কারণ গরমের মধ্যে সবারই ইচ্ছে করে একটু হালকা ঠান্ডা জল খেতে। তো যেরকম ঠান্ডাটা আমি দিয়ে থাকি, স্কুলে গিয়ে যখন ওরা জলটা খায় তখন কিন্তু অতটা ঠান্ডা থাকে না, মোটামুটি যেটুকুনি ঠান্ডা থাকে ওটা ওদের খেতে ভালোই লাগে। তো যাই হোক, ওদের স্কুলেও যদিও অ্যাকোয়াগার্ডে ঠান্ডা জলের ব্যবস্থা আছে, ওরা মানে যখন ইচ্ছে হবে তখন ভরেও নিতে পারে যদি কোনো কারণে জল শেষ হয়ে যায়। তো এখন এই যে ওরা এখন রওনা দিল, তারপরে এই যে এটা হচ্ছে আমার খাবার। তো এবারে এই যে নিয়ে নিয়েছি দুধ চা একটু করে নিলাম। আর এই পাউরুটি দেখলেই আমার দুধ চা, মানে দুধ চা ছাড়া খেতেই পাই না এরকম একটা। তো যাই হোক সেঁকে নিয়েছি। তো এখানে তো নিয়েছিলাম দুজনের জন্য, আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তো ও তো এসে বললো ব্রেড খাবে না, তো তারপরে দুটোই আমি খেলাম। তো এখানে এবারে রান্নাবান্নায় চলে এসেছি। তো ওদিকেও ওকে গোলা রুটি করে দিয়েছিলাম। তারপরে মা নিচে আসার পরে, মা তো নিচে যখন এসেছিলো তখন মাকেও ব্রেড দিয়ে দিয়েছি, মানে মাও প্লেন ব্রেড খায়, সেঁকে দিয়েছিলাম ওই হালকা বাটারে। কিন্তু পিনাট বাটার, জ্যাম এই সমস্ত কিছু কেউই খায় না, শুধু ওরা ছাড়া আর কি, বাচ্চারা ছাড়া। তো এবারে তো স্নান হয়ে গেছে আমার, আমি তো সকালে সমস্ত কাজগুলো আগেই ঘুম থেকে উঠেই করে নিয়েছিলাম। তো ইদানিং তাই করি, গরমের মধ্যে না ওই যত সকাল সকাল কাজগুলো করে নেওয়া যায় ততই কিন্তু ভালো, কারণ বেলা করে ওই সারাদিন ধরে কাজ করতে কারোরই ভালো লাগে না। তো সেই জন্য সকালে মানে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো যদি একদম সকাল সকাল হয়ে যায় তাহলে ওই রান্নাটারও দেরি হয় না। আর রান্না হয়ে গেলে, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়, আর আমি একটু এডিটের কাজও করতে পারি। তবে হ্যাঁ, এক এক সময় এরকম হয় হয়তো এডিট করতেও ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগে না, তখন একটু রেস্ট নিয়ে নিই। তো এরকম তো মুডের ওপর সব কিছু ডিপেন্ড করে। তো অবশ্যই কাজে কোনো দিনই গাফিলতি আমি করি না। আমার যতই আমার ইনকামটার আমি চিন্তা করি না, কারণ ইনকাম সেটা ইনকামের সোর্স আজকে এটা আছে কালকে আরেকটা তৈরি হয়ে যেতেই পারে ভগবানের আশীর্বাদ থাকলে। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে যে একটা ভালোবাসা, তোমাদের যে এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমরা যে ভিডিওগুলো দেখো, যে কজন আমার ভালো মানে ভালো বন্ধুরা বা বোনেরা আছো বা দিদিরা আছো, তাদের জন্যই আমি ভিডিও করি। আর একটা নেশা মতো হয়ে গেছে রোজ ভিডিও দিতে দিতে, তো যেন এই কাজটা ছাড়া থাকতেই পারবো না। আর নিজে ভিডিও দিতে না পারলে না সত্যি এত মনটা খারাপ হয়ে যায়, তখন ওটাই যেন ডিপ্রেশনের একটা কারণ হয়ে যাবে যদি দীর্ঘদিন ওটা করতে থাকি। তো সেই জন্য যেমন যখন যেমন তখন তেমনই তোমাদেরকে ভিডিওগুলো দেবো। অবশ্যই তোমরা আমার ব্লগগুলো দেখো, তোমাদের আমি রোজ একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব রোজ। যদি এক আধ টাইম হয়তো বাদ যেতেই পারে কোনো কারণে, কিন্তু মানে আমার টার্গেট থাকবে রোজ তোমাদেরকে একটা করে ভিডিও দেওয়া। সেটা আমি হয়তো কোনো সময় হয়তো বিকেল 5টার মধ্যে দিয়ে দিলাম, কোনো সময় হয়তো একটু লেট হয়ে ওই 7:30 8টা বেজে গেল, কিন্তু ভিডিও আমার আসবে, এটা 90% তোমরা একদম জেনে রাখো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে রাখবে, যাতে সব নোটিফিকেশানগুলো পৌঁছে যায়।
তো এখানে যেটা রান্না করছি এটা কিন্তু ঝিঙে না, এটা ওই যে ঝিঙের মতো দেখতে একটা সবজি আছে না, কেউ বলে চিচিঙ্গা আর কেউ আরেকটা কী যেন বলে, তো ভুল হতে পারে নাম বলাটা, সেজন্য আমি প্রপার নামটা বলতেও পারছি না। দেখবে ঝিঙের মতো, আর মানে ঝিঙের গাটা তো প্লেন থাকে গ্রিন কালারের, আর এটার গাটার মধ্যে একটা ডোরা ডোরা দাগ থাকে, মানে ওই ডার্ক গ্রিন কালার, মানে বোতল গ্রিন কালারের সাথে একটা হোয়াইট হোয়াইট একটা স্ট্রাইপ মতো থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন সবজিটার কথা বলছি। পারলে আমি এখানে একটা ছবিও দিয়ে দেবো সবজিটা, তাহলে বুঝতে পারবে। তো সেই সবজিটা কিন্তু রান্না করলাম, এটা ভীষণই টেস্টি হয়। কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি প্লেন, আর কিচ্ছু দিইনি, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি একদম অল্প করে, ব্যাস। এটা অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে। একটু চিনি দিয়ে দিয়েছি। ঠাকুরের জন্য তুলে আমি ভোগেরটা সবার আগে দিয়ে এসেছি, মানে রান্না করি আর ঠাকুরের জন্য বাটি করে ওপরে দিয়ে আসি আর কি, মা যাতে ভোগটা সাজিয়ে নিতে পারে। তো আগে হলে আগে, আর যদি ভোগটা দেওয়ার সময় মতো হয় তাও তাড়াতাড়ি করে দিয়ে আসি, তারপরে নিচের বাটিগুলোতে তুলে নিই। তো একটা আইটেম তো হয়ে গেল রান্না, এরপরে পনিরটা করব। এখন সবার আগে পনিরগুলোকে ভেজে নিয়ে, আর আলুগুলো ছোটো ছোটো আলু তো একদম ছোটো ছোটো সেই আলুর দমের মতো আলুগুলোকে দুভাগ করে নিয়েছি। তো আলুগুলো ভেজে পনিরটা ভেজে বেশ ভালো করে তরকারিটা করব। আর সাথে আজকে আর ডাল করব না, আজকে রান্না করব শুক্তো। আর শুক্তোটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় আর আমারও ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই গরমে না একটু শুক্তো মাঝে মধ্যে শুক্তো রান্না করা খাওয়া খুব ভালো, তো সেজন্য। আর শুক্তো যেদিন আমি রান্না করি সেদিনকে আর ডালটা রান্না করি না, তো ওই জন্য আজকে আর ডাল করব না, ওই সবজিটা করেছি, পনিরের তরকারি আর শুক্তো রান্না করব। হয়তো শুক্তো রান্নাটা আজকে আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে, রান্নাবান্না করে নিয়ে তারপরে একটু শেয়ার করেছিলাম কি কি রান্না করেছি। তো এই যে পনিরগুলো ভেজে তুলে এরপরে তেলের মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা দিয়ে আলুগুলোকে ভাজবো। আলুগুলোকে ভেজে তারপরে মশলা কষিয়ে তরকারিটা করব। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদের কাছে এইটুকুনি আশা করতে পারি তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, কারণ তোমরা যত ভিডিওটা স্কিপ না করে দেখবে ততই কিন্তু আমার ভিডিওটা রিচ পাবে। কিছু ক্ষেত্রে দেখি যে কিছু কিছু চ্যানেলের দেখে নিজের সাথে কোনোদিনও কাউকে কম্পেয়ার করি না, আর কোনো বড় ব্লগারদের সাথে তো নিজেকে কম্পেয়ার কোনো দিনও করি না। হ্যাঁ, ছোটোখাটো কিছু ইউটিউবার যারা আমার মতো আছে তাদের ভিডিওগুলো আমি দেখি। এরকম গুনে গুনে দু তিনটে, দুটো চ্যানেলই বলতে পারো, দু তিনটে চ্যানেল আছে আমি দেখি। প্রবাসে ঘরকন্যাটা মাঝে মাঝে দেখি, ওটা অনেক বড় চ্যানেল। তো যাই হোক, ছোটোখাটো যে চ্যানেলগুলোর কথা বলছি, যারা আমার মতো হয়তো আমার থেকে ভালো মানে পজিশনে আছে, হয়তো আমার মতোই সাবস্ক্রাইবার কিন্তু ভিউজ তাদের বেশি, এরকম বহু আছে যাদেরকে ভীষণ ভালোবাসতাম, আমার কাছে এসে কমেন্ট করতো, দিদি দিদি বলে বলতো, বিভিন্ন রকম সাজেশান চাইতো, যখন ভিউজ হতো না কী করা যায়, আমি তাদেরকে নতুন চ্যানেল খোলারও সাজেশান দিয়েছি।
তো সেটা তাদের কাজেও লেগেছে, ভালোভাবে চ্যানেল এখন গ্রো করেছে মোটামুটি। তো আমার থেকে তারা কিন্তু এগিয়ে গেছে। তো তারা কিন্তু এখন আর আমার কমেন্ট বক্সে আসে না। আমি আমার আগের চ্যানেলের কথা বলছি, এই চ্যানেলটা না, এটা নতুন চ্যানেল। তো তারা ভীষণ মানে অনেক কমেন্ট করতো, এখন আর আসে না, কারণ তাদের চ্যানেলটা যেহেতু আমার থেকে একটু এগিয়ে গেছে, সেজন্য তাদের এখন মানে আমার কমেন্টে কেনই বা আসবে কমেন্ট বক্সে, হয়তো ভিডিও দেখে। তো এটাই বলবো, জীবনে কোনোদিনও কোনো বিষয় নিয়ে অহংকার করিনি, কাজ করে গেছি, তবে অহংকারটা ভেতরে থাকা একদমই ভালো নয়। তো যদি আমি কারোর দ্বারা উপকার পাই অবশ্যই সেটা আমি মুখের ওপরে স্বীকার করব, বলবো, কিন্তু তাই বলে আমি কখনোই নিজেকে সেই রকম লেভেলের ভাববো না যেটা হয়তো আমি নই। ক্ষণিকের সমস্ত কিছু সবাই পায়, কিন্তু লং টাইম স্টে করাটা কিন্তু ভীষণই একটা টাফ ব্যাপার। তো যাই হোক, শুক্তোটা তোমাদের দেখিয়ে দিলাম, শুক্তো রান্না করেছিলাম। ভিডিওটা আজকের এই পর্যন্তই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। রাধে রাধে।